এখন বাজে সকাল সাড়ে নটা। তো রান্নাঘরে এসেছি, ভাত হয়ে গেছে দেখো। আর যেহেতু সোনামানা স্কুলে যাবে সেই জন্য ওদের জন্য ঘি আলু ভাতে দিয়ে আর ডিম সেদ্ধ করেছিলাম, ডিম সেদ্ধ দিয়ে ভাত খেয়ে যাবে বলে। তারপর দেখলাম মনে ছিল না সকালে আর কি, কালকের মাছ ছিল ফ্রিজে, সেই জন্য আবার মাছগুলো ভেজে নিলাম। আর ডিম সিদ্ধগুলো রেখে দেবো, স্কুল থেকে এসে খেয়ে নেবে। আর এখন মাছ ভাজা দিয়ে আর ঘি দিয়ে আলু ভাতে দিয়ে ভাত খেয়ে যাবে, ফ্যান ভাত খায় ওরা। তো স্কুলে দিতে যাব, দিতে গিয়ে কিছুক্ষণ থাকতে হবে, কারণ মানাকে তো প্রথম প্রথম ভর্তি করেছি, তাই এখন কিছুদিন একটু থাকতে হয়, ওকে একবারে বসিয়ে দিয়ে আসি, যার জন্য অনেকটা সময় আমার ওখানে চলে যায়। তারপরে এসে দুপুরে রান্না বান্না হবে। তো এখন ব্যাপার হচ্ছে কি যে আমি এই যে ভিডিও করছি বা রিলস বানাচ্ছি, যার জন্য কিছু কিছু মানুষের মনে হচ্ছে যে আমার নাকি কাজকর্ম নেই বা আমি কি বলবো কাজ করছি সেটা এমনভাবে দেখাচ্ছি যেন কি না কি করে ফেলছি। তো তাদেরকে বলছি যে আমার ছোট্ট সংসার, সংসার বড় নয়, ছোট সংসার, কিন্তু সেই সংসারের সমস্ত কিছুটা আমাকে একাই করতে হয়, ঠিক আছে। এই দেখো আজকে পায়েস করেছি, খেজুর গুড়ের পায়েস করেছি, আর ওখানে দেখলে কুমড়োর ভর্তা আর মাছের পেঁয়াজ দিয়ে ঝাল করেছি, আর করলা ভাতে দেওয়া আছে, ঠিক আছে। আর এইটুকুই বলবো, আমার ছোট সংসারটা সকাল থেকে রাত পর্যন্ত পুরোটা আমাকে একাকে সামলাতে হয়, আমার কেউ কিচ্ছু করে দেবে। এরপর মেয়েদেরকে স্কুলে দিতে যেতে হয়, তারপর আবার আনতে যেতে হয়, তারপর তাদের পড়াশোনা, তাদের গান, সমস্তটাই আমাকে সামলাতে হয় একাকে, ঠিক আছে। তো তারপর তিনবেলা রান্না বান্না আছে, সমস্ত কিছু। এরপরে যদি তাদের মনে হয় যে আমি এর মধ্যেও না ঘুমিয়ে নিজের জন্য কোনো টাইম না দিয়ে আমি শুধুমাত্র মানে কি বলবো কাজকর্ম নেই বলে ভিডিও করছি, তাহলে সেই সব মানুষকে আমার কিছু বলার নেই। আমি ভিডিওটা বেশিরভাগ এডিট করি বা রিলস বানাই দুপুরে না ঘুমিয়ে, ঠিক আছে। আমি ফেসবুকে মনিটাইজেশন আজকে পেয়েছি, কিন্তু ফেসবুকে মনিটাইজেশন পাওয়াটা খুব কঠিন ব্যাপার। সেটা আমি যতদিন না পেয়েছি আমি কিন্তু দুপুরে একটা দিনও ঘুমোইনি, সত্যি কথা বলছি, কে বিশ্বাস করবে না করবে আমি জানি না। আমি কাজ মিটিয়ে ওপরে আসি সাড়ে তিনটে পৌনে চারটের সময়, তারপর মেয়েদেরকে ঘুম পাড়িয়ে আমি এই নিয়ে বসি, আমার সে সময়টাও হয় না। তারপরে এই যে দেখছো আমার মেশিন, সেলাই মেশিন, আমি এতে সেলাইও করি, ঠিক আছে, একা হাতে সবটা করি। তার মধ্যে আমি এইগুলো দুপুরে রাত্রিবেলা না ঘুমিয়ে রাত্রি প্রায় সাড়ে বারোটা একটা পর্যন্ত আমি ফোনে এই কাজগুলো করি। তো তোমরা যারা পারো না বা করো না, তারা করছো না পারছো না বলে নিজেরা সময় বের করতে পারছো না সংসারের কাজ সামলে হেল্পিং হ্যান্ড আছে অনেকেরই। হেল্পিং হ্যান্ড কেন বলবো, বাড়ির লোকেরাও অনেকে অনেকে অনেককে হেল্প করে। যেমন মেয়েদেরকে স্কুলে দিতে গিয়ে শুনি তো, মানে কারো কারো শাশুড়িরা আছে যারা রান্না করে দেয়, মানে সমস্তটা মেয়েদেরকে স্নান করানো থেকে, খাওয়ানো থেকে, রান্নাবান্না করা থেকে সবটাই করে। শুধু কারো কারো কেন বলবো, অনেকেরই আছে এরকম, ঠিক আছে? তো আমার তো সেটা নেই, তারপরেও তোমরা পারো না, তোমাদের বাড়ির বউয়েরা পারে না, ঠিক আছে? তো সেটা পারে না কারণ তারা সময় বের করে না, তারা সেই সময়টা রেস্ট নিয়ে কাটায়। আমি যে রেস্টটা নিই না, সেই সময়ে আমি এই সমস্ত জিনিসগুলো করি। এটুকুই আজকে বলবো। তো দুপুরের তো কাজকর্ম দেখিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি রাত্রিবেলা দেখো কুমড়োর তরকারি করেছি, কুমড়ো কেটে নিয়েছিলাম। রাত্রিবেলা হয়েছে কুমড়োর তরকারি আর রুটি, আর মিষ্টি এনেছে। তো আমি যদি একদিন আমার সারাদিনের কাজের পুরো ভিডিও দিই, ঘন্টাখানেক ঘন্টা দেড়েক, বেশি সময় নেব না, সেটুকুও সবাই দেখবে তো? তাহলে বলো দেবো। তো চলো আজকে আর বেশি কথা বললাম না। আমার যারা ভালো বন্ধু আছো তারা প্লিজ কেউ কিছু মনে করো না আমার এই কথাগুলোতে। কেউ কেউ এরকম ধরনের কমেন্ট করে তাই এরকম বললাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।